বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন প্রচুর বৃষ্টি পড়ছে। মার্কেটে এসেছিলাম, আটকা পড়েছি শহরে। তো ভাবলাম আপনাদের সাথে একটু এই পরিবেশটা শেয়ার করি। এখন আমি ময়মনসিংহ জেলার মানে ময়মনসিংহ শহরে বিদ্যাময়ীর পাশে অবস্থান করছি। এখানে সুন্দর একটি নার্সারির বাজার আছে, এটা অস্থায়ী বাজার। এখানে মানে যখন স্কুলের ছেলে মেয়ে গার্ডিয়ানরা আসে তখন এখান থেকেই ফুল গাছ কিনে নিয়ে যায়। দুটো ভ্যান গাড়ি সবসময় থাকে এখানে। দেখুন কত সুন্দর পরিবেশ, বৃষ্টি পড়তেছে, ঝুম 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 শব্দ হচ্ছে। এখানে একটি মামা বসে থাকে, তো এখন নাই, বৃষ্টি যেহেতু। এই ছাউনির নিচে এসে বসে বসে আছে, এখানে আছে ওই যে মামাটা। তো দেখুন কত সুন্দর ফুল গাছ, গাছগুলো ভিজে যাচ্ছে। সামনেই সিঙ্গারের শোরুম। কয়েকদিন আগে এখান থেকে একটি ফ্রিজ কিনেছি। তো আর আমি যেহেতু ময়মনসিংহ থাকি, তো শহরেই আমার অবস্থান, তো এখানে আমার প্রতিদিনই আসা হয়। ময়মনসিংহ জেলায় প্রচুর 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 জ্যাম, আর এটা একমাত্র কারণ হলো অটোর জন্য। প্রচুর অটো, আর এই অটোগুলো খুব বিরক্ত করে। তো গাইস, বৃষ্টির সময় এইটুকুই আপনাদের সাথে আমার শেয়ার করার ছিল। ভালো থাকবেন।